Welcome to EduTax Niranjan YouTube channel. Upper প্রাইমারিতে এখন যাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তাদের অ্যাপ্রুভাল করাতে হবে ডিআই অফিস থেকে। অ্যাপ্রুভাল না হলে কিন্তু স্যালারি সাবমিট করা যাবে না। তো এই অ্যাপ্রুভাল ফরম্যাটটা কিভাবে পূরণ করবেন সেই নিয়ে আগে আমি ভিডিও দিয়েছিলাম, সেটা উৎসশ্রী transfer এর সময়। তো এখন যেহেতু অনেকেই রিকোয়েস্ট করেছেন আপার প্রাইমারি ক্ষেত্রে অ্যাপ্রুভাল ফরম্যাটটা কিভাবে fill up করা হবে, তো আমি আজকে এই ভিডিওতে আপার প্রাইমারিতে জয়েন করার পর তার অ্যাপ্রুভাল ফরম্যাট কী করে পূরণ করবেন, additional post, permanent post, post created due to retirement and resignation, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি। তো এটা একটা অ্যাপ্রুভাল ফরম্যাট। অ্যাপ্রুভাল ফরম্যাটের নাম হচ্ছে particulars required in connection with the approval of appointment of the teachers in government aided higher secondary secondary school. এটাকে ফর্ম অফ পার্টিকুলার্সও বলা হয়। দেখুন নিচে লেখা রয়েছে to be furnished in triplicate, মানে তিন কপি এটা জমা দিতে হবে, supported by copy of the resolution of the managing committee, এবং এর সঙ্গে ম্যানেজিং কমিটির একটা রেজুলেশন দিতে হবে। এই ফরম্যাটের সাথে আর কি কি ডকুমেন্ট দিতে হবে, একটা আমাদের চ্যানেলে একটা ভিডিও আমি করেছি কিছুদিন আগে, Forwarding Letter for approval, সেখানে পেয়ে যাবেন এনক্লোজারে। তো প্রথমে আমি এখানে যে তথ্যগুলো দিয়েছি সবগুলো হচ্ছে কাল্পনিক তথ্য। নেম অফ the school, এখানে আপনার স্কুলের নাম লিখবেন, পোস্ট অফিস সাব ডিভিশন লিখলেন, পিএস পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট আমি এখানে আলিপুরদুয়ার লিখেছি, আপনাদের ক্ষেত্রে যেটা হবে অর্থাৎ বিদ্যালয়ের ঠিকানাটা লিখতে হবে। তারপরে দেখুন এখানে একের এ বি সি ডি এর চারটি পয়েন্ট আছে, কোন পয়েন্টে কি লিখবেন সেটা আমি এখানে আলোচনা করছি। এক নাম্বার একের এতে রয়েছে whether a case of appointment in permanent vacancy consequent upon the retirement or resignation of a teacher, অর্থাৎ এই যে পোস্টটা, যে পোস্টে আপনার স্কুলে করেছেন সেই পোস্টটা কি কারণে তৈরি হয়েছে, রিটায়ারমেন্টের কারণে তৈরি হয়েছে নাকি কেউ রিজাইন দিয়েছে রিটায়ারমেন্টের কারণে তৈরি হয়েছে, নাকি কেউ রেজিগনেশন দিয়েছে তার জন্য এই পোস্টটা ক্রিয়েট হয়েছে, তার তথ্যটা এখানে দিতে হবে। যদি আমি সমস্ত বিষয়টি আলোচনা করছি, যদি আপনার এটা Additional post হয় তাহলে এখানে আপনি নো দিয়ে আপার প্রাইমারি দিয়ে দিলেন অথবা not applicable দিয়ে দেবেন, দুটোই দেওয়া যেতে পারে যদি Additional post হয়, অর্থাৎ পোস্টটি যদি রিটায়ারমেন্ট বা রেজিগনেশন কারণে রেজিগনেশনের কারণে তৈরি না হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এখানে নট অ্যাপ্লিকেবলও দিতে পারেন। আর যদি রিটায়ারমেন্ট বা রেজিগনেশনের জন্য এই পোস্টটা ক্রিয়েট হয়, যে পোস্টে আপনার স্কুলে জয়েন করেছে, তাহলে যে টিচার রিটায়ার করেছিল তার নাম দিতে হবে এবং তার পোস্ট স্যাংশনিং মেমোটা এখানে দিতে হবে। এবং এটা কিভাবে লিখবেন তাহলে, সেই ক্ষেত্রে যদি রিটায়ারমেন্ট বা রেজিগনেশন রিটায়ারমেন্ট বা রেজিগনেশন এর কারণে তৈরি হয় পোস্টটা, তাহলে লিখবেন vacancy created due to retirement. আর যদি রেজিগনেশনের কারণে তৈরি হয় তাহলে লিখবেন vacancy created due to resignation of দিয়ে এখানে যে টিচার রিটায়ার করেছে তার নামটা দেবেন, অথবা যে টিচার রেজিগনেশন দিয়েছেন তার নামটা লিখবেন এবং তার পোস্ট পিএসএম দেখুন লেখা রয়েছে, পিএসএম মানে হচ্ছে পোস্ট স্যাংশনিং মেমোটা এখানে দিয়ে দিতে হবে। B number point, whether a case of temporary arrangement in leave or deputation vacancy, অর্থাৎ কোনো শিক্ষক যদি বিএড করতে যায় তাহলে তার জায়গায় পোস্টটা ক্রিয়েট হয়, সেই ধরনের পোস্টে বিএড যিনি করতে গেলেন তার পরিবর্তে আপনি যদি টিচার রিক্রুট করেন তাহলে এখানে কি লিখতে হবে, the kind of period of leave or deputation with date to be noted. Temporary অ্যারেঞ্জমেন্টের পিরিয়ডটা উল্লেখ করতে হবে। যেহেতু এটা আমার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না, এটা কিন্তু শুধুমাত্র ডেপুটেশনের ক্ষেত্রেই, ডেপুটেশন ভ্যাকেন্সির ক্ষেত্রে এটা লিখতে হবে। আমি এটা নো দিয়ে দিলাম বা not applicable দিয়ে দিলাম। Whether a case of confirmation, কনফার্মেশনের বিষয়টা এটা নয়, কারণ দু বছর পরে কনফার্মেশন হয়, এটা যেহেতু joining সেই জন্য এটা আমি নো করে দিলাম বা not applicable করে দেবেন। D number, whether a case of strengthening the staff, অর্থাৎ স্টাফ বৃদ্ধির কারণে কিনা, এটা ইয়েস। যেহেতু আমাদের স্কুল হচ্ছে জুনিয়র হাই স্কুল থেকে হাই স্কুলে উত্তীর্ণ হয়, এবার যখন জুনিয়র হাই স্কুল ছিল তখন কোনো স্টাফ এডিশনাল কোনো স্টাফ রিক্রুটমেন্ট হয়নি, সেজন্য আমি whether case of strengthening the staff yes লিখে দিলাম এবং যে মেমো নাম্বারে আমি তাকে APPOINTMENT দিলাম এই মেমো নাম্বারটা এখানে উল্লেখ করে দিলাম। নেম অফ the teacher, এখানে শিক্ষকের নাম যিনি জয়েন করেছেন তার নামটা দেব, তার বাবার নামটা আমি এগুলো কাল্পনিক নাম লিখেছি, তার অ্যাড্রেসটা রেসিডেন্স, ওয়ার্ড নাম্বার বা ভিলেজ, পোস্ট অফিস, তারপর হচ্ছে police station, district, pin code দিয়ে দিলেন। পাঁচ number, age given in the M P S C F E, অর্থাৎ এখানে আপনার এজ বয়স কত, মাধ্যমিকের যে অ্যাডমিট আছে বা সার্টিফিকেট আছে তো সেখানে আপনার বয়স, সেটা আমি ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিয়েছি। এবার একাডেমিক কোয়ালিফিকেশান, একাডেমিক কোয়ালিফিকেশানে এখানে দেখুন এগুলো লেখাই থাকবে, লাল কালির জায়গাগুলো আপনাকে পূরণ করতে হবে। লাল কালিতে আমি দুই হাজার সাল লিখেছি এখানে, সাবজেক্ট দু হাজার কোন ডিভিশন, ফার্স্ট ডিভিশন, সাবজেক্ট কী কী ছিল, বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি, জিও, এগুলো দিয়ে দিলাম। হায়ার সেকেন্ডারি দুই হাজার দুইয়ে ফার্স্ট ডিভিশন কী কী সাবজেক্ট ছিল এই সাবজেক্টগুলো আমি দিয়ে দিলাম। তারপরে বিএ, বিএসসি, বিকমে কী ছিল এখানে দুই হাজার পাঁচে এবং কোন ডিভিশন এবং কী কী সাবজেক্ট ছিল এটা দিয়ে দিলাম। এম এ, এমএসসি যদি করা থাকে তাহলে কী কী সাবজেক্ট ছিল, কত সালে করেছে, কোন ডিভিশন, এগুলো দিয়ে দিবেন সাবজেক্ট। আর বিএড, বিএডে কী কী কত সালে করেছে, কোন ডিভিশন এবং বিএডে কী কী সাবজেক্ট ছিল এগুলো আপনারা দিয়ে দেবেন। এগুলো ক্যান্ডিডেট এর যখন এডুকেশনাল কোয়ালিফিকেশান বা একাডেমিক কোয়ালিফিকেশানের যে সার্টিফিকেটগুলো আপনাকে দু কপি জমা দেবে সেগুলো দেখে দেখে কিন্তু লিখবেন। তারপর দেখুন প্রিভিয়াস টিচিং এক্সপিরিয়েন্স, যারা একদম ফ্রেশ ক্যান্ডিডেট নতুনভাবে জয়েন হবে অর্থাৎ আগে কোনো সার্ভিস করতেন না, তাদের ক্ষেত্রে এটা not applicable দিয়ে দেবেন। এবার আমি ধরে নিলাম যে উনি একটি প্রাইমারি স্কুলে চাকরি করতেন, সেখানে তিনি সাত বছর নয় মাস একুশ দিন চাকরি করেছেন, তো সেই জন্য আমি এখানে স্কুলের নামটা লিখে দিলাম এক্স প্রাইমারি স্কুল। এখানে দেখুন লেখা রয়েছে previous teaching experience school with period of service, period of service কত, স্কুলের নামটা দিলাম, পিরিয়ড অফ সার্ভিসটা দিয়ে দিলাম, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত চাকরি করেছেন, তেরো দুই দুই হাজার সতেরো থেকে তিন বারো দুই হাজার চব্বিশ, তাহলে তার এক্সপিরিয়েন্স হচ্ছে সাত বছর নয় মাস একুশ দিন। এটা আপনারা হিসেব করে লিখবেন। তারপর দেখুন আট নাম্বার পয়েন্টটা খুব vital। If the teacher previously worked in any government aided high school West Bengal, the rate of pay allowances drawn as given in has in his or her last pay certificate, copy of last pay certificate attested by the secretary of the school concerned be furnished. যদি কোনো শিক্ষক transfer হয়ে এসে থাকে, অন্য বিদ্যালয় থেকে transfer হয়ে এলো, সেই ক্ষেত্রে তার কিন্তু লাস্ট পে সার্টিফিকেট লাগবে, তার কপি দিতে হবে। লাস্ট পে সার্টিফিকেটের সেক্রেটারি, সে পূর্বের স্কুলের সেক্রেটারির সাইন থাকবে, আর তার লেভেল কত, পে অ্যালাউন্স কত, লেভেল ধরে নিলাম আমি পনেরো, সেল সাত, এই স্কেলে তিনি আগের স্কুলে ছিলেন। আর তার বেসিক পে ধরে নিলাম আমি পঞ্চাশ হাজার নয়শো, আর ডিএ কত হবে, এইচআরএ কত হবে, এটা এখানে লিখতে হবে। এটা হচ্ছে হচ্ছে কাদের ক্ষেত্রে, যারা transfer হয়ে আসবে। আর যারা ফ্রেশ একদম নতুন জয়েন করবেন, এটা হাই স্কুল থেকে যদি transfer হয়ে আসে তাহলেই কিন্তু অ্যাপ্লিকেবল হবে। প্রাইমারি থেকে কেউ এসে হাই স্কুলে জয়েন করলে সেটা কিন্তু এখানে লেখার দরকার নেই, সেক্ষেত্রে আপনারা not applicable দিয়ে দেবেন। এই যে আমি not applicable দিয়েছি। তাহলে এটা কাদের ক্ষেত্রে হবে, যারা জেনারেল বা মিউচুয়াল transfer নিয়ে আসবে তাদের ক্ষেত্রে এই বিষয়টা উল্লেখ করবেন, তাছাড়া উল্লেখ করার দরকার নেই। ফ্রেশ ক্যান্ডিডেট যারা আপার প্রাইমারিতে জয়েন করবে তাদের ক্ষেত্রে not applicable করে দিলেই হবে। ন নম্বর পয়েন্ট দেখুন, nature of vacancy in which appointed and name of the teacher, designation, pay et cetera in whose place appointed. এটাও কিন্তু আমি যেটা বলেছিলাম যে আগের যে পয়েন্টটা, এখানে দেখুন আমি বলেছিলাম যে এই পয়েন্টটা, এই যে একের এতে যদি আমি রিটায়ারমেন্ট বা রেজিগনেশন কথাটা উল্লেখ করি, রিটায়ারমেন্ট বা রেজিগনেশনের কারণে যদি পোস্টটা ক্রিয়েট হয়ে থাকে, এখানে যেমন আমি দিয়েছিলাম ওয়াই দাস, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই পয়েন্টটা অবশ্যই মেনশন করতে হবে, সেটা এখানে থাকলে এটা অবশ্যই লিখতে হবে। তাহলে এটা কত নাম্বার পয়েন্ট ছিল, এই যে দেখুন নয় নাম্বার, তার ডেজিগনেশন কি, অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলেন, সরি এটা ওয়াই দাস হবে, আগেরটা আমি ওয়াই দাস লিখেছিলাম যিনি রিটায়ার করেছেন, তাহলে এখানে আমি ওয়াই দাস লেখা উচিত ছিল, এক্স দাস লিখেছি। তো আপনি এখানে কি লিখবেন, নেচার অফ ভ্যাকেন্সির ক্ষেত্রে permanent in normal section, designation দিলেন, শিক্ষকের নাম, নেম অফ the teacher দিলেন, রিটায়ার্ড স্টাফ ছিল তিনি রিটায়ার করেছেন, তার বেসিক পে কত এখানে দিয়ে দিবেন, তার বেসিক পে দিয়ে দিব, লেভেল আর সেলটা দিয়ে দিতে হবে। অর্থাৎ এই যিনি অ্যাপয়েন্টেড হয়েছেন তিনি যদি কারো রিটায়ারমেন্ট বা রেজিগনেশনের কারণে যে পোস্টটি তৈরি হয়েছে সেখানে যদি জয়েন করেন তাহলে এই কথাটা লিখতে হবে, আর না হলে যারা আপার প্রাইমারিতে শুধুমাত্র জয়েন করবেন তাহলে আর এই কথাগুলি লিখতে হবে না, সেই ক্ষেত্রে আপনি not applicable দিয়ে দেবেন। হুজ প্লেস অ্যাপয়েন্টেড, অর্থাৎ কার পরিবর্তে তিনি অ্যাপয়েন্টেড হয়েছেন। অর্থাৎ আপার প্রাইমারির ক্ষেত্রে আমি পার্মানেন্ট ইন নর্মাল সেকশন লিখলাম, আপার প্রাইমারি এটা লিখলাম, ডাজ not arise লিখে দিলাম। Additional পোস্টের ক্ষেত্রে Additional লিখবেন, কারণ এই পোস্টে কোনোদিন আগে নিয়োগই হয়নি, ফার্স্ট নিয়োগ হচ্ছে এই পোস্টে। আর যাদের ক্ষেত্রে রিটায়ারমেন্ট এবং রেজিগনেশনের কারণে পোস্ট ক্রিয়েট হয়েছে তারা এই উপরের লাইনটা লিখবেন, তাদের ক্ষেত্রে নিচের লাইনটা লিখতে হবে না। Is appointed all post after recognition of the school, এখানে আমি লিখে দিলাম যেটা permanent in normal section does not arise, No teacher is appointed in the post after recognition of the school, অর্থাৎ স্কুলের রিকগনিশনের পরে এই পোস্টে কোনো টিচার রিক্রুটমেন্ট হয়নি। দশ নম্বর point, date on which appointed, কোন ডেটে অ্যাপয়েন্ট হয়েছে, অর্থাৎ joining ডেটটা এখানে লিখতে হবে। আপনার বিদ্যালয়ে যেদিন জয়েন করেছে সেই joining ডেটটা এখানে লিখবেন। দেখুন ব্র্যাকেটে লিখে দিয়েছি ডেট অফ joining. তারপর হচ্ছে এখানে দেখুন pay and allowances admissible under the new rule, নতুন নিয়ম অনুসারে তার পে এবং অ্যালাউন্স কত in case of confirmation date on which first appointed. নতুন জয়েন করবেন তাদের ক্ষেত্রে বেসিক পে হবে তেত্রিশ হাজার চারশো অ্যাজ পার রোপা দুই হাজার উনিশ plus usual allowances. Usual allowances মানে বর্তমানে যেটা ডিএ রয়েছে চোদ্দো পার্সেন্ট এবং হাউস রেন্ট রয়েছে বারো পার্সেন্ট এবং মেডিকেল অ্যালাউন্স পাঁচশো টাকা, এগুলো এখানে আদার অ্যালাউন্সের মধ্যে লিখে দিতে হবে। আমি এখানে প্লাস দিয়ে ইউজুয়াল অ্যালাউন্সেস লিখে দিলাম with effect from date of joining, অর্থাৎ joining ডেটে তার যত পার্সেন্ট ডিএ যত পার্সেন্ট এইচআরএ থাকবে সেটা লিখবেন। আর স্টার্টিং বেসিক হচ্ছে তেত্রিশ হাজার চারশো একচল্লিশশো গ্রেড পেতে, সেটা হচ্ছে এখানে লেভেল এগারো লিখলেই হবে, আর সেল ওয়ান, লেভেল এগারো সেল ওয়ান, এটা আমি লিখে দিলাম, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে যে তেত্রিশ হাজার চারশো তার বেসিক পে একচল্লিশশোর গ্রেড পের আন্ডারে। এখানে সেল ওয়ানটা না লিখলেও চলবে, যেহেতু স্টার্টিং বেসিক লেভেল এগারোতেই আসবে, সেল ওয়ানটা আপনারা না লিখলেও কোনো অসুবিধা নেই। রেজুলেশন নাম্বার অ্যাপ্রুভাল করার জন্য আপনার MC resolution করেছেন, সেই এমসি রেজুলেশনের রেজুলেশন নাম্বারটা এখানে দিয়েছি সেভেন্টি ফোর, আর ডেট অফ রেজুলেশন এটা আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা দিয়ে দেবেন। Condition if any of the appointment, অনেক সময় দেখবেন recommendation লেটারে কেসের কথা উল্লেখ থাকে, হাইকোর্টের কেস ইত্যাদি অনেক কিছু থাকে, হাইকোর্টের কেসের এই নির্দেশ অনুসারে তিনি জয়েন করেছেন, সেই ক্ষেত্রে কন্ডিশনগুলো এখানে লিখতে হবে, আর না হলে ডাজ not arise বা not applicable লিখে দিবেন। এখানে সিগনেচার নিতে হবে, টিচার যিনি জয়েন করেছেন তার সাইন নেবেন। তারপর তেরো নম্বর point, in case of strengthening the staff of the following particular should be furnished. Staff স্ট্রেংথেনিংয়ের বিষয় যদি হয় তাহলে নিচের বিষয়গুলো উল্লেখ করতে হবে। Present roll strength of the school class by class, অর্থাৎ ক্লাস ওয়াইজ কত ছাত্র সংখ্যা আছে সেটা দিতে হবে। ক্লাস ফাইভে কত, জিরো, সিক্সে উনত্রিশ, সেভেনে পঁচিশ, এইটে চৌত্রিশ, নাইনে তিরিশ, টেনে তিরিশ। এটা একটা কাল্পনিক সংখ্যা আমি দিয়ে দিলাম, আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেই সংখ্যাগুলো এখানে লিখে দেবেন। আচ্ছা, এবার number of post sanction as per grant in aid memo, কতগুলো কতগুলি পোস্ট স্যাংশন আছে আমাদের। দেখুন এখানে টিচার লিখলাম, HM লিখলাম, গ্রুপ সি গ্রুপ ডি লিখলাম। আমাদের টিচার স্যাংশন কত আছে, ছয় plus five, six plus five, ছয় সিক্স মানে হচ্ছে যখন জুনিয়র হাই স্কুল হয়েছিল রিকগনিশন তখন হচ্ছে ছটি পোস্ট আপার প্রাইমারি সেকশানে ছিল। আবার যখন হাই স্কুল হয় তখন পাঁচটি পোস্ট ক্রিয়েট হয়, সেটা হচ্ছে আপনার সেকেন্ডারি সেকশনের জন্য। তাহলে টোটাল কতজন, সিক্স প্লাস ফাইভ এগারো জন শিক্ষক থাকার কথা, এটা আমাদের স্যাংশন আছে, কিন্তু এগারো জন শিক্ষক আমাদের নেই। HM একজন থাকার কথা, HM নেই। গ্রুপ সি একজন থাকার কথা, গ্রুপ সি কিন্তু কেউ নেই। গ্রুপ ডি দুজন। এটা হচ্ছে আমার যখন পোস্ট স্যাংশন হয় রিকগনিশনের পরে এই স্টাফ প্যাটার্ন আমার থাকার কথা, এটা আমার স্টাফ প্যাটার্নে রয়েছে। এবার existing number of teachers and staff classified according to qualification, আপনার এক্সিস্টিং স্টাফ কতজন আছে সেটা এখানে উল্লেখ করতে হবে। এক্সিস্টিং স্টাফ আছে আমাদের পাঁচজন নর্মাল সেকশানে, পাঁচ নর্মাল সেকশনের মধ্যে অনেকে আপার প্রাইমারিতে আছেন, অনেকে সেকেন্ডারিতেও আছেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি যে নামগুলো, যে পাঁচজন স্টাফ আমি এখানে লিখলাম তাদের সাবজেক্ট কী এবং কোয়ালিফিকেশান কী সেটাও দিয়ে দিলাম, এক দুই তিন পাঁচ করে। এখানে দেখুন J Roy B A B Ed history, J Kar M A B Ed English, N Sarkar M A B Ed English, S Das B A B Ed Geo, B নার্জেনের BPEd. এখানে আপনাদের ক্ষেত্রে যে এক্সিস্টিং স্টাফ রয়েছে তাদের সাবজেক্ট প্যাটার্নটা এখানে সাবজেক্ট কোন সাবজেক্টের টিচার এবং তার কোয়ালিফিকেশান কী এটা দিয়ে দিলেন। বা এখানে আপনি এই ব্যাংক ইংলিশের জায়গায় আপনি ল্যাঙ্গুয়েজ লিখতে পারেন, এই ল্যাঙ্গুয়েজ লিখলেও হবে, এবং হিস্ট্রি আর জিওগ্রাফির ক্ষেত্রে সোশ্যাল সায়েন্স লিখলেও হবে। তো এটা আমি লিখে দিলাম। এবার special reason why the staff has been strengthened, কী কারণে, কি বিশেষ কারণে আপনার স্টাফ বৃদ্ধি হচ্ছে, কি বৃদ্ধি করা হচ্ছে, আমি এটা লিখে দিয়ে দিলাম। রিকগনিশনের কারণে যে আমার পোস্ট ক্রিয়েট হয়েছিল সেই কারণে আমি স্ট্রেংথেন করছি। Bio science upper primary general category, এটা আমি লিখে দিলাম। এবার যাদের ক্ষেত্রে রিটায়ার্ড হবে তখন এখানে লিখে দেবেন vacancy created due to retirement অথবা vacancy created due to resignation, এগুলো লিখে দিতে হবে। এবার দেখুন এখানে এগুলো এ বি সি রয়েছে। The teachers pass certificate have been verified, টিচারের যত সমস্ত কোয়ালিফিকেশান সার্টিফিকেট সেগুলো ভেরিফাই করা হয়েছে কিনা আমরা ভেরিফাই করেছি, এখানে ইয়েস করে দেবেন। Previous experience of the teacher as noted has been verified, তার অতীতের অভিজ্ঞতা যা আছে সেগুলো ডকুমেন্ট ভেরিফিকেশান করেছেন কিনা ইয়েস করে দেবো। যদি না হয়ে না করে থাকি, যদি প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের বিষয় না থাকে, একদম নতুন জয়েন করে, তাহলে এটা not applicable করে দেবেন। আর এ নাম্বারটা অবশ্যই ইয়েস করতে হবে, কারণ ভেরিফাই করার পরেই কিন্তু আপনি তাকে joining করাবেন। তারপর C number, that the post in case of permanent vacancy of strengthening the of the staff was duly advertised, অর্থাৎ এখানেই বলছে যে আপনি কি বিজ্ঞাপন দিয়ে এই পোস্ট ভ্যাকেন্সি ক্রিয়েট করেছিলেন কি না। না, এটা বিজ্ঞাপনের কোনো বিষয় না, বিজ্ঞাপন দিয়েছিল এসএসসি, এসএসসি এর বিজ্ঞাপন দিয়ে এটা তো পোস্ট তারা রিক্রুটমেন্ট করেছে, কাজে এটা আমি not applicable লিখে দিলাম। তারপরে এদিকে signature of the headmaster administrator অথবা TSC, R signature of the secretary অথবা অ্যাডমিনিস্ট্রেটর অথবা প্রেসিডেন্ট, এটা আপনারা লিখবেন। এই হচ্ছে approval format কীভাবে পূরণ করবেন আমি আলোচনা করলাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি চেষ্টা করবো আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার। এই আপার প্রাইমারি post joining related সমস্ত ভিডিও আমাদের এই EduTax Niranjan চ্যানেলে পেয়ে যাবেন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। Thanks for watching this video.